ক্রিকেটার আরাফাত sany ও নাসরিন সুলতানার ইস্যু এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। আরাফাত সানিকে নাসরিন স্বামী বলে দাবি করলেও অস্বীকার করছে sany ও তার পরিবার। শেষ পর্যন্ত বিষয়টা আদালতের মাধ্যমেই সুরাহা হবে। আরাফাত সানির সাথে সম্পর্ক থাকার সময় নিজের মা বাবার আবেগের কথা বুঝতে চাইতেন না বলে জানান নাসরিন। এই জন্য তিনি তার বাবা মার কাছে ক্ষমা চান। বৃহস্পতিবার রাতে বেসরকারি একটি এফএম রেডিওকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাবা মা আমাকে অনেক ভালোবাসে। ওর সাথে সম্পর্ক থাকার সময় তাদের আবেগের কথা বুঝতে চাইতাম না, তবে আমি তাদেরকে অনেক ভালোবাসি। আসলে আমি আমার আবেগটা বুঝাতে পারি না। আমি কখনোই বলতে পারিনি আব্বু আম্মু এবং বড় বোনকে কতটা ভালোবাসি। এ সময় অনুষ্ঠানে প্রকাশ্যে তার বাবা মাকে উদ্দেশ্য করে নাসরিন বলেন, তোমাদের কাছে কখনোই মাফ চাইনি, আমি ভুল করেছি, তোমাদের কথা শুনিনি। আসলে বাবা মার মতো কেউ ভালোবাসতে পারে না। এ সময় তিনি দাবি করেন, আমার কাছে গোটা পৃথিবী ছিল sany, নিজের থেকেও আমি ওকে বেশি ভালোবেসেছিলাম। সে আমাকে যা বলেছে আমি তাই শুনেছি। তার জন্য আমি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দেইনি, চাকরি পাওয়া সত্ত্বেও চাকরি করিনি। কিন্তু এখন বুঝতে পারছি ওর কথা শুনে আমি ভুল করেছি। মামলা করার বিষয়ে তিনি বলেন, 7 বছর পার হয়ে 8 বছর হলো ওর সাথে আমার সম্পর্ক। আমি বারবার তাকে সমাধানের জন্য বলেছিলাম, আমিও একটা মানুষ, আমারও সহ্যের সীমাবদ্ধতা আছে, আমি বাধ্য হয়েই এটা করেছি।